हम नाराए तकबीर से दुनिया को हिला दो, हम नाराए तकबीर से दुनिया को हिला दो, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दो, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दो। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाज़ू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाज़ू, आती नहीं कुछ काम यहाँ अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम यहाँ अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको वो कुव्वत नहीं हासिल, ऐ मर्द खुदा तुझको वो कुव्वत नहीं हासिल, जा बैठे किसी गार में अल्लाह को कर याद, जा बैठे किसी गार में अल्लाह को कर याद। আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরাম ও যুব সমাজের উদ্যোগে এবং এলাকাবাসীর সহযোগিতায় নবম বার্ষিক ইসলামী সম্মেলনের অধ্যকার এই অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, দিন প্রিয় মুরব্বিয়ানে আওয়াম, কলিজার টুকরা সমবয়সী যুবক ভাইয়েরা এবং ওলামা একরামগণ, রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে রব্বে করিম আমাদেরকে, আল্লাহ তাআলার যে রব্বে করিম আমাদেরকে দয়া করে মায়া করে এই জান্নাতি বাগানে আসার এবং বাসার তৌফিক দান করেছেন, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আসলে আজকের মেহমা আজকের এই মাহফিলের আমরা হলাম মূলত মেজবান, আমরা কোনো মেহমান নয়, কারণ আয়োজক হলাম আমরা। বয়ান তো সব জায়গায় করা হয়, আজকে মূলত বয়ান করা উদ্দেশ্য নয়, আপনাদেরকে নিয়ে কিছু মোজাকারা করা। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই মুফতি আরিফ বিন হাবিব সাহেব, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, রেফারেন্স ভিত্তিক বক্তা মুফতি আরিফ বিন হাবিব সাহেব ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি বয়ান করবেন। অতএব আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি, আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, সকলেই প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যান। সম্মানিত হাজিরিন, আমি কোরআনে কারীমের সূরা বনি ইসরাঈলের ছাব্বিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি, ছাব্বিশ সাতাইশ নম্বর আয়াত। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াআতি যাল কুরবা হাক্কাহ, তোমরা নিকট আত্মীয়দের হক আদায় করো। ওয়াল মিসকিন, দুস্থ অসহায় মিসকিনদের হক আদায় করো। ওয়াবনাস সাবিল, মুসাফিরের হক আদায় করো। ওয়ালা তুবাযযির তাবযীরা, অপচয় করিও না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই শয়তান, নিশ্চয়ই যারা অপচয়কারী তারা শয়তানের ভাই। ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান তার রবের অকৃতজ্ঞ। এই আলোচনা থেকে আমরা বুঝলাম, তরজমা থেকে আমরা বুঝলাম কি আলোচনা করতে যাচ্ছি। তরজমা থেকে এই কথা বোঝা যায় আমরা হকের আলোচনা করতে যাচ্ছি। কিসের আলোচনা বলেন? সবাই বলেন না, কিসের আলোচনা? হকের আলোচনা। এই পৃথিবীতে আমাদের উপরে যত ধরনের হক রয়েছে মৌলিকভাবে দুই প্রকার। কয় প্রকার? সবাই বলেন কয় প্রকার? একটা হলো আল্লাহর হক, আরটা হলো বান্দার হক। একটা হলো কার হক? আল্লাহর হক। আরটা কার হক? বান্দার হক। আল্লাহর হকের গুরুত্ব বেশি, বান্দার হকের জটিলতা বেশি। সবাই বলেন আল্লাহর হকের কি বেশি?